ইসরায়েলি পণ্য কোকা কোলাকে আপনি সোহরাওয়ার্দী উদ্যানে লাখো মুসলমানের ভিতরে এসে আপনারা যে বয়কট করলেন, ফেলালেন, আসলে এটাকে আপনি একা করলেন না বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া সমস্ত দোকানপাটগুলোকে আসতো আসা দোকান থেকে এই কোকা কোলা বয়কট করতে চান বা কি বলতে চান আপনি?
সারা বাংলাদেশ থেকে আমরা কোকাকোলাকে বয়কট করতে চাই। সাদা সব, এছাড়া ইসরায়েল যত পণ্য আছে সবগুলো বয়কট করতে চাই।
জি
আর আজকের যে মার্চ ফর গাজা, এটা উদ্বোধন হইলো এই ইসরায়েলি পণ্য বয়কট করার মাধ্যমে।
জি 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 আসলে এখানে আমাদের
আজকে এই মার্চ ফর গাজাটা ইতিহাসে থাকবে, পুরো পৃথিবীর মানুষ দেখবে যে আমরা ইসরায়েলকে কত ঘৃণা করি, যে কষ্টের টাকা দিয়ে আমরা কিনে এগুলো ফালাই দিচ্ছি।
জি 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 এখানে আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি কোনাবাড়ি থেকে।
গাজীপুর কোনাবাড়ি থেকে।
জি, আমি জব করি।
আপনি কি করেন? আচ্ছা, জব করে। এখানে একজন দর্শনার্থী আসছেন, মার্চ ফর গাজা অনুষ্ঠানে আসছেন, ইনি বলছেন যে সর্বপ্রথম আমাদের এই সোহরাওয়ার্দী উদ্যান থেকে একটা প্রধান ঘোষণা যে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া সমস্ত ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
দর্শক, একজন বলতেছিল যে আমরা এগুলো কিনে কেন আমরা ফেললাম, যদি আমরা কিনে ফেললাম তো ওদের সাথে লাভ হয়ে গেল, কিন্তু কথা হচ্ছে আমরা সারা বাংলাদেশে যেন ইসরায়েলে একটা পণ্য বিক্রি না হয়, এর বিকলে যত অন্য অন্য পণ্য আছে সেগুলো যেন আমরা গ্রহণ করি। মানে আমরা হচ্ছে কিনে ফেলাইছি, তার মানে হচ্ছে এটা যে মানুষ যেন বোঝে যে ইসরায়েলি যত পণ্য আছে পেপসি, কোকাকোলা সহ আর যত পণ্য আছে এর মধ্যে থেকে আমরা যেন একটা ক্রয় না করি, এর বিকল্পে যে পণ্যগুলো আছে সেগুলো যেন আমরা গ্রহণ করি। আর এছাড়া এজ এ মুসলিম আমাদের যেহেতু অন্য কিছু করার ক্ষমতাটা নেই, এতটুকু সাধ্য আমাদের নেই যে আমরা সরাসরি এখানে যে ওদের সাথে সাপোর্ট দিব, এতটুকু আমরা করতে পারি অন্তত ইসরায়েল যেই তাদের আয়ুষ্য যেগুলো আছে তাদের ব্যবসা, এই একটা ব্যবসায়ী পণ্য যেন আমাদের বাংলাদেশে কেউ যেন না করে। এজ এ মুসলিম ইভেন যারা অন্যান্য রিলিজিয়ন আছে, হিন্দু, খ্রিস্টান বা অন্যান্য ধর্মের যারা আছে, সব ধরনের মানুষ মানবতার দিক থেকে কেউ যেন এটা না ধরে, কেউ যেন ইসরায়েল একটা পণ্য না ধরে, এর জন্য আমরা সবাই একসাথে থাকবো। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ?
আসলে এখানে আমাদের বোঝাইতে চাচ্ছেন যে বয়কট জেহাদ, মানে ইসরায়েলের বিরুদ্ধে বয়কট জেহাদ। এখন আমাদের আরেকজন বয়স্ক মানুষ আসছেন, আপনি যে এই যে ফিলিস্তিনের মজলুম মুসলমানের প্রতি ইহুদিরা যে অত্যাচার করতেছে, আসলে আপনারা এই সোহরাওয়ার্দী উদ্যানে এসে আজকে বাংলাদেশের মুসলমানদের থেকে আপনারা ফিলিস্তিনের মুসলমানদের প্রতি কি জানাইতে চান?
আমরা জানাতে যাচ্ছি, আমাদের সরকার যদি আমাদের এরকম ব্যবস্থা করে দেয় যে ফিলিস্তিন গিয়ে আমরা প্রতিবাদ করার জন্য আমরা প্রস্তুত, স্বাধীনতা করার জন্য আমরা প্রস্তুত
যুদ্ধ, স্বাধীনতা।
প্রস্তুত ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের সাথে আর কথা বলতেন কেউ ভাই আছেন? এই যে আমাদের পাশে আরেকজন কালেমার ই ভাই আছেন। আসলে আজকে যে বাংলাদেশের এই যে লাখো জনতা, কোটি জনতা এই যে আমাদের সোহরাওয়ার্দী উদ্যানে আছে, এই যুব সমাজ, আলেম সমাজ পক্ষ থেকে ফিলিস্তিনি মুসলমানদের প্রতি কি দায়িত্ব আছে বলে আপনি মনে করেন?
আসসালামু আলাইকুম। বিশ্বময় কোরআনের আলো ছড়িয়ে পড়ুক এই প্রত্যয়কে সামনে রেখে রব্বুল আলামিন আজকে থেকে 1500 বছর আগে কোরআন নাজিল করেছেন। সেখানে সূরা আল ইমরানের 110 নম্বর আয়াতে বলেছেন, ওয়াতাসিম বিহাবলিল্লাহ জামিআ ওয়ালা তাফাররাকু, মুসলিম মিল্লাত তোমরা সংঘবদ্ধভাবে জীবনযাপন করো, বিচ্ছিন্ন হয়ে যেও না। আমরা দেখি যে পৃথিবী জুড়ে 200 কোটি মুসলমান, গুটি কয়েক লক্ষ খ্রিস্টান, ইহুদি, অসভ্য বিশ্ব সন্ত্রাস, এরা মুসলমান ভাইদের উপর হামলা করছে। এবং ফিলিস্তিন সেই মসজিদ আকসা লক্ষ, হাজার লক্ষ লক্ষ মুসলমান নবীদের পদচারণের ধন্য ভূমি, ওই মসজিদ আকসার উপর হামলা করছে। আমরা তীব্র নিন্দা জানাই। এই বাংলাদেশের 56,000 বর্গ মাইলের আপামার মুসলিম মিল্লাত, মুসলিম জনতা, আমরা তীব্র নিন্দা জানাই এবং ফিলিস্তিনি ভাই বোনদের মুক্তির জন্য আমরা দাবি করছি। আমাদের বাংলাদেশ সরকারের কাছেও আমরা দাবি জানাই, তিনি যেন ফিলিস্তিনের ভাইদের পক্ষে আমাদেরকে সাথে নিয়ে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়েন ইনশাআল্লাহ।
আমাদের আরেকজন যুবক আছেন কলেজ।